বর্তমান সময়ে আমরা ইসলামের কোনো কিছুই মানি না, শুধুমাত্র আব্দুল সাত্তার, আব্দুল জব্বার, আব্দুল গফফার এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ, আর গরুর মাংস খাই। আমরা যদি নিজেকে পরিবর্তন না করি তাহলে অমুসলিম জাতিকে আমাদের উপর আল্লাহ তাআলা চাপিয়ে দেবেন, আর বিভিন্ন রকম ভাবে তারা আমাদের উপর অত্যাচার করবে হান্ড্রেড পার্সেন্ট। সেই জন্য আমরা সতর্ক হই, আমরা আল্লাহ তাআলার রাস্তায় ফিরে আসি। আজ থেকে চোদ্দশো বছর আগে সাহাবায়ে কেরামরা যে রাস্তার উপরে ছিলেন সেই রাস্তায় আমরা ফিরে আসি, নচেত আমাদের সামনে নিকোষ কালো অমানিসা অন্ধকার দিন আমাদের সামনে আসছে। যখন ছেয়ে ধরবে তখন আর কিছু করার থাকবে না। হাজারো দোয়া করে, হাজারো আর্তনাদ করে সেখান থেকে আর বাহির হতে পারবেন না, বের হতে। বড় আফসোস লাগে, প্রতিদিন জালসা হয়, মানুষ জালসা শুনে, জালসা শোনার পরে সে বেনামাজি থেকে যায়। আর এটা কেন বলতে হবে যে ভাই তুমি নামাজ পড়ো? এটা কেন বলতে হয়? এটা কি নতুন কোনো জিনিস নাকি? এটা কোনো কঠিন জিনিস নাকি কি ভাই তোমাকে নামাজ পড়তে হবে? এটা কি সে জানে না যে একজন নামাজ পড়লে সে মুমিন থাকবে, সে মুসলিম থাকবে, আর যে নামাজ পড়বে না সে কাফের হয়ে যাবে, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে? এটা কি সে জানে না? বারবার এটা বোঝাতে হবে। আল্লাহ তাআলা সূরা মারিয়াম আয়াত নাম্বার উনষাট এবং ষাটের মধ্যে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
فخلف من بعدهم خلف أضاعوا الصلاة واتبعوا الشهوات فسوف يلقون غيا إلا من تاب وآمن وعمل صالحا فأولئك يدخلون الجنة ولا يظلمون شيئا।
আল্লাহ তাআলা বলছেন, নবী এবং হেদায়েত প্রাপ্ত এদের পরে কিছু মানুষ আসলো, এরা নামাজকে নষ্ট করলো, কুপ্রবৃত্তির অনুসরণ করলো, এদের স্থান হচ্ছে গয় নামক জাহান্নাম। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, এরা গয় নামক জাহান্নামে নিক্ষেপ হবে। তবে তারা নয় যারা তওবা করেছে, ঈমান এনেছে, আল্লাহ তাআলা তাদের প্রতি জুলুম করবেন না, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। সম্মানিত উপস্থিতি, যদি কেউ নামাজ না পড়ে তাহলে তাদের স্থান হচ্ছে গয় নামক জাহান্নাম। আপনি জালসা শুনে যাওয়ার পরে আপনি যদি বেনামাজি থেকে যান, তাহলে এই রাতের পর রাত জালসা শুনে এখানে সময় দিয়ে আপনার তো কোনো কাজ নেই। জালসা শুনে কি হবে? এখানে সময় ব্যয় করে কি হবে? আপনার সময় ব্যয় করা, জালসা শোনা কোনো কাজে আসবে না। সেই জন্য যদি নিজেকে মুসলিম বলে দাবি করেন, যদি মনে করেন জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাবো, নিজেকে পরিবর্তন করব, সাহাবায়ে কেরামদের রাস্তায় ফিরে যাব, তাহলে অ্যাট ফার্স্ট আপনি মুসলিম এটা দাবি করার সাথে সাথে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি হতে হবে। নামাজি ছাড়া আপনি মুসলিম থাকতে পারেন না। আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসির আয়াত নাম্বার চল্লিশ থেকে তেতাল্লিশ এর মধ্যে বলেছেন,
ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
জান্নাতীরা জান্নাতে থাকবে যারা নামাজ পড়েছে, নামাজ পড়ে তাদের সময়টাকে দুনিয়াতে অতিবাহিত করেছে, আল্লাহর ইবাদত বন্দেগীতে সময়টাকে অতিবাহিত করেছে, ওরা যখন জান্নাতে থাকবে তো যারা জাহান্নামে গেছে মুজরিমদেরকে জিজ্ঞাসা করবে এই জান্নাতীরা, তোমরা সাকার নামক জাহান্নামে কেন এসেছো? তখন তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়িনি, বেনামাজি ছিলাম, সেই জন্য সাকার নামক জাহান্নামে এসেছি। সম্মানিত উপস্থিতি, জালসা যতই শুনেন না কেন, আপনি প্রতিদিন যদি একটা করে জালসা শোনেন আর বেনামাজি যদি থেকে যান, তাহলে আপনার এই জালসা শোনার পাঁচ পয়সা কোনো কাজে আসবে না। সেই জন্য আমরা প্রত্যেকেই কমসে কম মুসলিম হিসাবে দাবি করার জন্য, আমি যে মুসলিম হিসাবে দাবি করব সেই জন্য পাঁচ ওয়াক্তের নামাজই হয়ে যায়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। একজন মুসলিম আর কাফেরের মধ্যে পার্থক্যকারী বিষয় হচ্ছে নামাজের। যে ব্যক্তি নামাজ পড়ে সে মুসলিম, আর যে নামাজ পড়ে না সে কাফের। একজন মুসলিম নামাজ পড়ে, একজন কাফের নামাজ পড়ে না। তাহলে মুসলিম আর কাফের এই দুটোর মধ্যে পার্থক্যকারী বিষয় হচ্ছে কি? সালাত। যে সালাত পড়ে সে, কথা কন না কেন, যে সালাত পড়ে সে কি, আর যে সালাত পড়ে না সে কাফের। এটা কে বলছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফারা। তিরমিজি হাদিস নাম্বার ছাব্বিশশো একুশ। আমাদের মাঝে আর তাদের মাঝে, তাদের মাঝে মানে কাফেরদের মাঝে।